শীতের মৌসুম, সামনে বড়দিন, নতুন বছর। প্রতি বছর এই সময়টায় বাংলাদেশি পর্যটকের ভিড়ে গমগম করে কলকাতার নিউ মার্কেট চত্বর। এবারের পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন, নেই সেই চেনা দৃশ্য।
SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
পরিসংখ্যান বলছে, 3 মাস ধরে ব্যবসায় প্রায় 70% ঘাটতি দেখা দিয়েছে। দোকান ভাড়াও জোগাড় হচ্ছে না, বন্ধ হয়ে গেছে বেশ কিছু দোকান। গ্রাহকের অভাবে ধুঁকছে আবাসিক হোটেলগুলো। প্রভাব পড়েছে মুদ্রা বিনিময় কেন্দ্রে, মেডিকেল সেক্টরেও, সংকটে পরিবহন পরিষেবাও।
SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
ব্যবসায়ীদের আশঙ্কা, চলমান অবস্থা আরও কয়েক বছর থাকলে এই কলকাতা অঞ্চলের ক্ষুদ্র অর্থনীতি ভেঙে পড়বে। দেশটির প্রথম সারির একাধিক মেডিকেল সংস্থাগুলো জানাচ্ছে, চলতি অর্থ বছরের এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে বিদেশি মেডিকেল পর্যটকের সংখ্যা আশ্চর্যজনকভাবে কমেছে।
SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
বাংলাদেশি রোগীর পরিমাণ 25 থেকে 50% কমেছে। এটি রাজস্ব আদায়ের ক্ষেত্রে যথেষ্ট প্রভাব ফেলেছে। সম্প্রতি কেয়ার এজের রেটিং রিপোর্ট অনুসারে ভারতের মোট চিকিৎসা পর্যটনের শতকরা প্রায় 50 থেকে 60% অবদান রাখে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ।
SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
শীর্ষস্থানীয় মেডিকেল সংস্থা অ্যাপোলো হসপিটাল এন্টারপ্রাইজ লিমিটেড জানাচ্ছে, গত বছরের তুলনায় চলতি বছরের প্রথম 6 মাসে সামগ্রিকভাবে আন্তর্জাতিক রোগীদের থেকে প্রাপ্ত রাজস্ব আদায় শতকরা 15% কমেছে।
SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
এর অন্যতম কারণ প্রতিবেশী বাংলাদেশ থেকে আসা রোগীর সংখ্যা কমে যাওয়া। কারণ বাংলাদেশি রোগীদের থেকে যে রাজস্ব আদায় হতো তা 27% কমে গেছে। মধ্য কলকাতায় প্রায় 2 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় 100টি হোটেল এবং প্রায় 3000 দোকান রয়েছে।
SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
এগুলো পুরোপুরি নির্ভরশীল বাংলাদেশি পর্যটকদের উপর। জানা যায়, 5 আগস্ট হাসিনা সরকারের পতনের পর ঢাকায় ভারতীয় হাইকমিশন থেকে কর্মী প্রত্যাহার এবং সাময়িক ভিসা প্রদান বন্ধ করার সিদ্ধান্ত নেয় ভারত Sarkar.
SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
ফলে বাংলাদেশি পর্যটকের অভাবে 3 মাসের বেশি সময় ধরে খাঁ খাঁ করছে Marquis Street, Sadar Street, Mirza Ghalib Street, Totty Lane, Kit Street, Rafi Ahmed Kidwai road সহ নিউ মার্কেটের বিস্তীর্ণ এলাকা। কলকাতা নিউ মার্কেটের ব্যবসা বাণিজ্য বাংলাদেশিদের উপর নির্ভর করে। কলকাতার ইএম বাইপাসের ধারে একাধিক বেসরকারি হাসপাতালের ব্যবসাও নির্ভর করে এই বাংলাদেশির উপর।
SaveMusicList.com, royalty-free music for marketing and promotional videos.
এখন সেখানে ব্যবসায় যেমন ধস নেমেছে, তেমন ব্যবসায়ীরা দোকান ভাড়া মেটাতে না পেরে দোকান ছেড়ে দিচ্ছে। যদি এই অচল অবস্থা চলতে থাকে, তাহলে কলকাতার ব্যবসা এবং হাসপাতাল ভিত্তিক বাণিজ্যগুলো লাটে উঠবে খুব শীঘ্রই।
SaveMusicList.com, royalty.